প্রিয় ইসলাম প্রিয় মুরব্বিয়ান আজম, আমার সমবয়স্ক বন্ধু এবং পর্দার অন্তরালের আমার পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, মহান মুনিব আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মোবারক মজলিসে আসার মতো তৌফিক দান করেছেন। আমরা সবাই আমাদের মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমার ভাই, আপনারা যদি একটু কষ্ট করে আমাকে অল্প একটু সময় দেন আর কি, আমি বুঝতেছি কষ্ট হইতেছে, আমার উপর যেমন পানি পড়তেছে আপনাদের উপরও পড়তেছে, ঠিক না? আজকে তুলনামূলক ঠান্ডাটা এই বিগত কিছুদিনের চেয়ে একটু বেশি। আমি আপনাদেরকে খুব বেশি কষ্ট দেব না, কিন্তু আমাকে রেখে যদি সবাই চলে যান তাহলে আবার আমার খুব কষ্ট লাগবে, ঠিক না? হ্যাঁ, এই কারণে একটু মেহরবানি করে সামান্য একটু সময় বসবেন। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দুই চারটে কথা বুঝিয়ে ইনশাল্লাহ মোনাজাতের মাধ্যমে মাহফিল সম্পন্ন করা হবে। রাজি আছি না ভাই আমরা ইনশাল্লাহ? হ্যাঁ, এই যে এভাবে বসছেন এটা দেখতেও খারাপ দেখা যাইতেছে। আপনারা যদি একটু কষ্ট মনে না করেন, এই যে একটু যদি যার যার সামনে ফাঁকা আছে, মুরব্বীরা যদি একটু জমে বসেন তাহলে ঠান্ডাটা কম লাগবো, আলগা আলগা বইলে ঠান্ডাটা বেশি লাগবো। এই কারণে একটু মেহরবানি করে, হ্যাঁ, যেই জায়গাটার মধ্যে পানি পড়ে না এই জায়গাটার মধ্যে একটু জমে বসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো কত সুন্দর দেখা যাইতেছে। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন। সবাই পড়েন আমিন, আরো জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। মাশাল্লাহ, এখন পর্যন্ত ছোট ছোট ছেলে পেলেরা আছে। হ্যাঁ, রাত্র 12টা যে বাজে যাইতেছে খবরই নাই। আজকে আর ঘুম নাই চোখের মধ্যে, আনন্দ। আমার ভাই, আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করুন। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করে এরপরে দুনিয়াতে পাঠাইছে, কথা ঠিক না? এখন যদি জিজ্ঞাসা করা হয় আমাদের একমাত্র সৃষ্টিকর্তা কে, তাহলে আওয়াজ দিয়া কার নাম বলবেন? আরো জোরে, আল্লাহ। এই যে ছোট বাচ্চা, আমরা যারা বড় হয়ে গেছি আমরাও কিন্তু একসময় এমন ছোট ছোট বাচ্চা মানুষ ছিলাম, ঠিক না? এই যে এরা যে দৌড়াদৌড়ি করে আর এরা যে দুষ্টামি করে, এগুলা আমল নামার মধ্যে লেখা হয় না। তাদের কাঁধের মধ্যে এখনো সেই লেখার জন্য ফেরেশতা বসে নাই। একটা টাইম হবে তার জীবনেও, এক সময় আমাদের কাঁধেও ছিল না, আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে বসায় দিছে।
এই বাচ্চাটাও যখন বড় হবে আরেকটু, যখন সে সাবালক হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুই কাঁধের মধ্যেও দুইজন ফেরেশতাকে বসায়া দিবে, কেরামান কাতিবিন। মাশাআল্লাহ, মুরব্বীরা বলছে, কারণ এটা কোরআনে আল্লাহ বলছে কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআল। আর আমি যে আয়াতে কারিমা পড়ছি এখানে আল্লাহ বলছেন ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। যখন দুইজন সংগ্রহকারী ফেরেশতা তোমার ডানে এবং বামে বসে পড়ল, যখন বসলো এরপর থেকে মা ইয়ালফিজু মিন কাউলিন, কোনো কথা তোমার মুখ দিয়া বাইর হইল, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আর উনি লেখার জন্য একেবারে প্রস্তুত হয়ে রইল। বাইর হওয়ার সঙ্গে সঙ্গে সে যদি ভালো কথা হয় তাহলে ডান কাঁধের উনি লিখে ফেলে, আর যদি মন্দ হয় তাহলে বাম কাঁধের উনি লিখে ফেলে। হিসাব বড় সোজা। আমার ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কাঁধের মধ্যে ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছেন। মৃত্যু অবধি পর্যন্ত কোনো সময় তারা আমাদেরকে ফেলে রেখে যাবে না। পুরুষ হলেও কাঁধের মধ্যে ফেরেশতা আছে, মহিলা হলেও আছে। যুবকের কাঁধে যেমন ফেরেশতা আছে, বলেন তো বৃদ্ধ বাবাজির কাঁধে সেই ফেরেশতা আছে না না? আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন কিরামান কাতিবিন, এরা হলো সম্মানিত লেখক। পৃথিবীর কারো হুকুমে তারা দাসত্ব করে না, কারো হুকুমে তাদের কলম চলে না। শুধুমাত্র একজনের হুকুমেই তারা লিখা আরম্ভ করে আর বন্ধ করে। জিনার হুকুমে কিরামান কাতিবিন লেখে, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন যদি বলে ও ফেরেশতা লেখা আরম্ভ করো, বলে লিখে। আল্লাহ যদি বলে না না এটা লেখা যাবে না, তাদের লেখার মতো কোনো ক্ষমতা নাই। এই কারণে হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহর কোনো বান্দা যখন দুনিয়ার মধ্যে কোনো একটা নেককার করার ইচ্ছা করে, শুধুমাত্র নিয়ত করছে, এখনো পর্যন্ত
আইলে মসজিদে কি করবা? এই আপনারা বুঝানি লাগে উদাহরণ দিতেছি আর কি।
আগামী শুক্রবার আইলে মসজিদে
100 টিয়া দেন, তার মানে কি শুক্রবার আয় পড়ছে? দেলছু 100 দিছুই না, শুক্রবারও আইছে না, আরো বাকি অনেক দিন, ঠিক না? রব, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি,
5 দিন পরে আপনার এই আমল করার সময়টা আসবে।
আপনি শুধু নিয়ত করছেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলে, নবী বলছে, আল্লাহ ফেরেশতারে ডাক দিয়া বলে, আমার বান্দা নেক আমলের নিয়ত করছে, তার আমল নামায় একখানা সোয়াব লিখে দাও।
আল্লাহর নবী বললেন, আর যখন সেই আমলের সময় এসে যায় আর বান্দা যদি সেই আমলটা করে ফেলে, আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলে, ফেরেশতারে, যেই জায়গায় এক লিখছিলা সেইটারে 10 গুণ বাড়াও। নবী বলেন, আল্লাহ চাইলে 10 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। এইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের তার বান্দাদের প্রতি দয়া। আল্লাহর হুকুমেই ফেরেশতারা লিখতে বাধ্য। আল্লাহ যদি বলে সওয়াব লিখো, কোনো ফেরেশতার ক্ষমতা নাই আমার আপনার আমল নামার মধ্যে গুনাহ লিখে দেওয়ার। আর আল্লাহ যদি অনুমতি দেয় গুনাহ লিখো, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই ফেরেশতাকে পরিবর্তন করে আমল নামায় সওয়াব লিখানো। কথা বলুন ঠিক কিনা? আমার ভাই, এই বিষয়গুলির উপর বিশ্বাস রাখার নাম হলো ঈমান। আল্লাহর সমস্ত দায়িত্বশীল ফেরেশতাদের উপর বিশ্বাস করলাম। যারে আল্লাহ আসমানে রাখলো সে আসমানের দায়িত্বটুকু আদায় করে, যারে আল্লাহ জমিনে রাখলো সে জমিনের দায়িত্বটুকু আদায় করে, যারে আল্লাহ আরশ বহন করার জন্য হামালাতুল আরশ বানালো, সেই ফেরেশতাগুলি আল্লাহর আরশকে বহন করে। যাকে আল্লাহ নবী রসুলদের কাছে ওহী নিয়ে আসার জন্য দায়িত্ব দিল, আল্লাহর সেই ফেরেশতা সেই দায়িত্বটুকু আদায় করে। যেই সমস্ত ফেরেশতাকে দুনিয়ার মানুষের ঘরগুলার মধ্যে জিয়ারতের দায়িত্ব দিল, সেই ফেরেশতাগুলা দুনিয়ার প্রত্যেকটা কাঁচা ঘর, পাকা ঘর, টিনের ঘর হইলেও জিয়ারত করে, ডুপ্লেক্স বিল্ডিং হইলেও ফেরেশতা জিয়ারত করে। আল্লাহর হুকুমের এতাআত করে ফেরেশতারা কোনো হুকুম আল্লাহর অমান্য করে না। সমস্ত ফেরেশতা যার যার দায়িত্ব পালন করে। ঠিক ওইভাবে কিরামান কাতিবিনকেও আল্লাহ যেই দায়িত্ব দিলেন, ডানের ফেরেশতা নেক কাজ নেক কথাগুলি লিখে রাখে, বামের ফেরেশতা বদ কথার বদ কাজগুলি লিখে রাখে। আল্লাহর সমস্ত ফেরেশতা সবাই যার যার দায়িত্ব পালন করে, কেউ আমাদের মতো দায়িত্বে গাফলতি করে না। কথা বলুন ঠিক কিনা? যারে যেই দায়িত্ব দেওয়া সেই সেই দায়িত্বটা কি করে? যথাযথ পালন। আমার ভাই, আমি আরেকটু সামনে আগাবো, আমার বিষয় যেটা এটা যাইতেছি। আমাদের প্রত্যেকের কাঁধে কয়জন ফেরেশতা আছে? আরো জোরে বলেন কয়জন? বেশি শীত লাগে গেছে নাকি? তাইলে চাদরটারে একটু জাকি দে কন্যা, কয়জন? দুইজন। সবার কান্দে আছে। আমার যে দাদুরে বাইত রাখিস, এই দাদুর কান্দেও কয়জন আছে?
দুইজন, আমার দাদু আপনিও শুনেন, চাচি বেডি আপনিও শুনুন যে আপনার কান্দেও কয়জন আছে? দুইজন। এমন কোনো কথা নাই যেটা আপনার মুখ থেকে বাহির হবে আর তারা জানবে না, এমন কোনো কাজ নাই যেটা আপনি করবেন আর তারা জানবে না। আল্লাহ তো এইটাও বলে দিছেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোর শাহ রগের চাইতে আমি আরো বেশি নিকটে। এই কারণে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। আল্লাহ বলছে, তুমি যেটা মুখ দিয়ে বাহির করো এইটাও আমি আল্লাহ জানি, এইটার জন্য কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করব। আর যেটা বাইর করো না, দিলে দিলে রাইখা দিছ, কারো কাছে বলছো না, মনে মনে চিন্তা করতেছ আজ জড়াইতে লাইলটা কাটবা, মনে মনে কেউ কইছেন এই যে রোয়া লাগানি সিজন আছে, আজ গিয়া কামটা করবা, মনে মনে চিন্তা করছে। আল্লাহ বলে এইটাও আমি জানি, কিয়ামতের মাঠে এর জন্য তোমার কাছ থেকে আমি হিসাব নিব। যিনি সব কিছু জানেন এবং হিসাব নিতে পারবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আওয়াজ কি এইটুকু না আরেকটু আছে? আছে। তেনি কার লাগি রাখছো? এই সামনে সময়ের লাগি নাকি? হ্যাঁ, এই সময়ে চা পান খাওয়াইবো, আরো শক্তি আইব শৈল। এখন ফুরাটা দিয়ে আল্লাহর নামটা লন, লিল্লাহি তাকবীর। মাস এই দুইজন করে ফেরেশতা আমাদের প্রত্যেকের কাঁধে আছে না নাই? আছে। এদের কাজ যেটা, এরা এটা করে, এরা কোনো সময় আমাদেরকে ছেড়ে যায় না। আমরা বালা কাম করলেও, সুদ খাইলেও ফেরেশতা এটা কয় না যে সুদ খাইতেছে, গান্দা কাজ করতেছে, জায়গায় রে তুইয়া কয় না না, আল্লাহ এদেরকে রাখছে একেবারে মৃত্যু পর্যন্ত এর সঙ্গে থাকবা, এ কি করে না করে সব লিখা রাখবা, কিয়ামতের মাঠে এই দলিল দেহায়া দেহায়া এরে ফিরতেইব। এই কারণে তোমরা কোনো সময় তারে ছেড়ে যাইবা না। এরকম ফেরেশতা আছে কয়জন? এরা আমাদেরকে কখনো ছেড়ে যায় না। আমরা যা বলি সব লিখে, যা করি সব লিখে। আমার কথা এদেরকে নিয়ে না, আল্লাহর আরো কিছু ফেরেশতা আছে দুনিয়াতে, আল্লাহ এদেরকে জমিনে পাঠায় দিছে দায়িত্ব দিয়া। কি দায়িত্ব? হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে লিজিয়ারতি, এরা মানুষের ঘরগুলা জিয়ারত করে। কাঁচা ঘর হইলেও আসে, পাকা ঘর হইলেও কি আসে। আপনার ঘরে আইয়ে এরা, আমার ঘরে আইয়ে। এদেরকে আল্লাহ বানাইছে, তোমরা দুনিয়ার মানুষের ঘরগুলাতে যাইবা, গিয়া গিয়া করবা কি, তারা যে আমার ইবাদত করে এগুলা শুনবা, আমার জিকির করতেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অথবা আমার নবীর উপর দরুদ পড়তাছে, এগুলা শুনবা। শুই না শুই না এদের জন্য মাগফিরাতের দোয়া করবা আমার কাছে, আল্লাহর কাছে। জুড়ে বলেন না সুবহান।
এই কারণে আল্লাহ রসুল একটা হাদিসের মধ্যে বলছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। আল্লাহর একদল ফেরেশতা আছে, এরা খালি জমিনের রাস্তাগুলা দিয়ে ঘুরে। এই যে এই রাস্তা দরগা বাজার তে লাগছে না, হ্যাঁ, এই রাস্তা দিয়েও ফেরেশতারা হাঁটে। পৃথিবীতে যত রাস্তা আছে, মুহাদ্দিসিনে কেরামগণ বলছেন, এরা জমিনের সব রাস্তা দিয়া হাঁটে, ঘুরে, আর প্রত্যেকটা কাঁচা ঘর পাকা ঘরের মধ্যে তালাশ করে কে আল্লাহ নবীর উপর দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী জানায় দিলেন, সাহাবারা, আল্লাহর একদল ফেরেশতা আছে, সাইয়াহিনা ফিল আরদি, তারা জমিনের মধ্যে রাস্তা দিয়া ঘুরে বেড়ায়, কাঁচা রাস্তা হোক পাকা রাস্তা হোক, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়া তারা খবর লাগায়, তারা খুঁজা দেখে তালাশ করে, আমি নবীর উপর আমার কোন উম্মত দুনিয়ার মধ্যে দরুদ পড়ে, এটা তারা খুঁজে দেখে। যখন কোন একজন উম্মতরে পায় আমি নবীর উপর দরুদ পড়ছে, আল্লাহ নবী জানায় দিলেন, ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, উম্মতের ঘর থেকে আমার প্রতি সালামটা আইনা মদিনায় আমার রওজার মধ্যে আমার কাছে পৌঁছায় দে। আমার বাইরে এরকম দুনিয়ার মধ্যে বহু ফেরেশতা আছে। এই ফেরেশতাগুলার দায়িত্ব হলো মানুষের ঘরগুলাতে যাওয়া, আর যাওয়ার পরে সেই মানুষটার জন্য মাগফিরাতের দোয়া করা, রহমতের দোয়া করা, বরকতের দোয়া করা। যেহেতু এই ফেরেশতাগুলি বান্দার জন্য মাগফিরাত, রহমত আর বরকতের জন্য দোয়া করে, এই কারণে বলা হয় এরা হলো রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা। রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা যেই ঘরগুলাতে যায়, সেই ঘরগুলা থেকে অশান্তি দূর হয়ে যায়। আর রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা দুনিয়ার যেই ঘরগুলাতে যাওয়া আসা করে না, সেই ঘরগুলা শয়তানের আখড়া আস্তানা হয়ে যায়। এটা হলো আমার বিষয়। আল্লাহর কিছু ফেরেশতা আছে, এরা রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা। এরা দুনিয়ার যেই ঘরগুলা যায়, আপনাদের এই নূরপুর পূর্ব পাড়ার যেই যেই ঘরগুলাতে রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আসে, এই ঘরগুলার মধ্যে অশান্তি বাইর হয়ে যায়, এগুলাতে শান্তিতে ভরপুর হয়ে যায়। আর যেই ঘরগুলাতে রহমতের ফেরেশতা আর বরকতের ফেরেশতা আসে না, বলে এগুলা শয়তানে দখল করে নে, কবরস্থান হয়, এগুলা শয়তানের আখড়া হয়, আস্তানা হয়, অশান্তি কারে কোয়ার কত লেভেলের, এই ঘরের মালিক রে জিগাইলে আপনি পাইবে। আমার কথা বুঝছে? তার মানে আল্লাহ সব ঘরে ফেরেশতাকে যাওয়ার জন্য বলছে, কিন্তু দুনিয়াতে বহু ঘর এমন আছে যেই ঘরগুলাতে ফেরেশতারা যাইতে পারে না, কারণ আপনি নিজেই দরজা আটকায় দিছেন।
কথা বুঝছে? দরজা আপনি কি করছেন? নিজেই আটকায় দিছেন। এমন কাজ ঘরের ভিতরে করছেন যেই কাজের কারণে রহমতের ফেরেশতা আর বরকতের ফেরেশতা এই ঘরের ভিতরে যায় না। আপনারা বুঝলে বলেন, যেই ঘরে ফেরেশতা যায় না, এই ঘরে কে যাইব? কথা কয় না দি। যেই ঘরে ফেরেশতার আনাগোনা না, এই ঘরে কার আনাগোনা? শয়তান। এই কারণে ছেলেটা চিৎকার মারে রাত্রে, মেয়ের কান্দা বন্ধ হয় না, কি দিককে ছায়া তাহে আর সমানে চিৎকার দেয়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, কইটা আর শেষ হয় না, একেবারে তালাক পর্যন্ত চলে যায়, ঘরে শান্তি নাই। লোকটা দোকানে বসে থাকে রাত্রে 1:30 পর্যন্ত, আরেকজনে জিগা, ভাই বাইর যান না কেরে? আরে ভাই শান্তি আছে। শান্তি নাই কেন ভাই? এর পিছনে কারণ হলো আমার আপনার ঘরে রহমত বরকতের ফেরেশতার আনাগোনা বন্ধ হয়ে গেছে, শয়তানের আনাগোনা বাইরে গেছে, এই কারণে শান্তি নষ্ট হইয়া অশান্তি বেড়ে গেছে। তাহলে আমি যদি আর একটু অল্প সময়ের ভিতরে শান্তি কেমনে ঘরে আইব এটা বুঝাই দিলে আপনারা একটু বুঝবেন, একটু শুনবেন নি? হ্যাঁ, আল্লাহর নামটা আর একটু জোরে বলা যাইব। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। পৃথিবীতে অনেক ঘর এমন আছে যে ঘরগুলাতে রহমত বরকতের ফেরেশতারা যায় না। যায় না কেন? এর পিছনে কারণ আছে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান, ফেরেশতা দুনিয়ার সেই সমস্ত ঘরগুলাতে প্রবেশ করে না। ফিহি কালবুন, যেই ঘরের মধ্যে কুকুর থাকে, কুত্তা থাকে, কুত্তা এনের ঘর ডুহে বাইরো ডুহে বাইরো, কুত্তাকে বয়ে তাহে খাটের নিচে, কুত্তা বয়ে তাহে যে এনে বসে ভাত খান, এনে কুত্তা লুই বয়ে তাহেন আপনি। নবী বলছেন যেই ঘরে কুকুর থাকে, কুকুরের আনাগোনা হয়, ফেরেশতারা পবিত্র, তারা এই ঘরের ভিতরে ঢুকে না। কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বারে আল্লাহ রসুল বলছেন, ওয়ালা সুরাতুন, যেই ঘরের মধ্যে ছবি টাঙ্গানো থাকে, কোন প্রাণীর ছবি থাকে, প্রাণী কোনটা? জাতুল আরওয়াহ, যেটার ভিতরে রূহ আছে, জীবন আছে, আত্মা আছে, আমরার মতো। আমরা মানুষের ভিতরে জীবন আছে না? হরিণের ভিতরে নাই, কুত্তার ভিতরে, বাঘের ভিতরে, ভাল্লুকের ভিতরে, হাতির ভিতরে। ইয়া বড় এক বাঘের ছবি ঘরের ভিতরে লটকায় তুই দিছ, কোন ফেরেশতাটা আপনার ঘরে ঢুকবো কেমনে? কথাটি বুঝছেন? এটা বোঝার জন্য বলতেছি মিয়া। খালি এমন ওয়াজ করলাম সব মাথার উপরে দিয়ে গেল গা, লাভ হইল না। যেটা সমাজে দরকার, যেটা আপনার দরকার, আমার দরকার, এই কথা বলা দরকার। হুজুর মানতো না, না মানুক, দুইজন মানলেই তো যথেষ্ট। সবাই মান্য ভালো হয়ে গেলে আর হইব? তাহলে তো আজকেই ওয়াজ শেষ, আর জিন্দিগিতে ওয়াজ পড়াইতেন না। আজকে কিছু ভালো হইব, আগামী বছর কিছু ভালো হইব। আরে মানে এখানে শয়তানে আস্তানা বানছে। রসুল বলছেন, লা তাজালু
মাকাবিরা। ও সাহাবারা, তোমাদের ঘরগুলারে গোরস্থান বানায়ো না, এখানে কোরআন তেলাওয়াত কইরো, নামাজ পড়ো, জিকির আজকার কইরো, ঘরগুলারে জীবিত রাখো, তাইলে আল্লাহর দরবারের ফেরেশতারা এই ঘরগুলার মধ্যে আইসা তোমার জন্য দোয়া করবে আল্লাহর কাছে। সুবহান। কারণ আপনার ঘরে যে শয়তান আস্তানা বানাইছে, শয়তান বাইর করবেন কেমনে? এই শয়তান বাইর করার ওষুধটা দেয় বয়ান শেষ করতেছি, ঠিক আছে ইনশাল্লাহ। অধৈর্য না দে, এরা অগলে আইয়ে আইলে লাভ হইতো না, বয়ান শেষ। ও তাবারও কাছে তাইলে নিশ্চিত হেডির লাগিয়ে আইতাছে, এটা নাকি না না নেওয়াত ভালা ওর আইতাছি বয়ানের লাগি, এরপরে যদি এরা দেয় তাইলে না করতাম, ঠিক না? হ্যাঁ মাশাল্লাহ, এই নেওয়াতে আসেন। আর একটা তাকবীর দেন যে বসে সে, লিল্লাহি তাকবীর। মাশাল্লাহ, এই তো ওটা নেই জোয়ানি ফিরে আইছে। আমি আবার শেষ দিক দিয়া যে কথাটি বলছি এটি আবার জিগামু, জিগায়া এরপরে সারমু, না কই তাহলে সারতাম না। হুজুরকে এই দিক দিয়ে কারো থাকবে, সবক দিয়া পরে এনতে যান লাগবো। এই রং না, এক ঘন্টা আমি আলোচনা করতেছি, আপনারা কষ্ট করে শুনতেছেন, এ ঘুমাইলে লাভ হইল নইলে? হ্যাঁ, এনে যদি বৈশা না থাকে ঘুমাইতেন তাহলে লাভ হইতো না? লাভ হইতো। তো এনে যে বইয়ে রইছেন, যদি লাভ না করতার হই তাহলে কেন লাগি বই রইছেন? এ কারণে যেটি বলতেছি এটি আবার পুরোপুরি জিজ্ঞাসা করবো, এই কারণে বেশি কথা বলতেছি না। আমি যা বলছি বলেন, যেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না কয় কারণে? এক নাম্বার ঘর কি থাকলে? কুকুর। দুই নাম্বার ছবি। মাশাআল্লাহ, মুখস্থ সব। এরপরে দুই নাম্বার, যেই ঘরগুলা শয়তানের আস্তানা হয়ে গেছে, এই ঘরগুলা থেকে শয়তান বাহির করার তিনটা আমল শিখাইয়া দেন এই 6 মিনিটের ভিতরে ইনশাল্লাহ। এই তিনটা আমল করলে ঘরগুলাতে শয়তান বাইটেব, দৌড়ে ফলাইব, হ্যাঁ দৌড়তে দৌড়তে আর জান পাইতো না। এরপরে আবার রহমতের ফেরেশতারা এই ঘরগুলার মধ্যে আনাগোনা আরম্ভ করব, ঢুকা আরম্ভ করব, মানে শান্তি আসা শুরু হবে, অশান্তি ঘর থেকে দূর হবে। কয়টা আমল দিব? তিনটা। মাশাল্লাহ। এক নাম্বার, আল্লাহর রসুল বলছে, লা তাজালু বুয়ুতাকুম মাকাবিরা। নবীজি বললেন, সাহাবারা, তোমাদের ঘরগুলারে গোরস্থান বানায় না, কবরস্থান বানায় না, ঘরগুলারে জীবিত রাখো। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। আল্লাহর নবী জানায় দিলেন, সাহাবারা রে, ওই ঘর থেকে শয়তান পলায়ন করে দূরে চলে যায়, ওই ঘরের মধ্যে শয়তান আর থাকতে পারে না, শয়তানের আস্তানাটা ভেঙে যায়, শয়তান ঘর থেকে পলায়ন করে দূরে ভাগতে ভাগতে চলে যায়। শয়তান সেই ঘর থেকে পলায়ন করে, কোন হাদিসে ইয়াংফিরু, কোন হাদিসের মধ্যে ইয়াফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যেই ঘরের মধ্যে আল্লাহর কোরআনের সবচাইতে বড় সূরা সূরায়ে বাকারা তেলাওয়াত করা হয়। নবী বলছে, যেই ঘরে সূরা বাকারা পড়া হয়, এই ঘর থেকে শয়তান কি করে? পলা।
এই ঘরে যদি আস্তানা থাকে তাহলে ডিম বাচ্চা আস্তানা টাস্তানা সব ফালায় রেখা নিজের জান বাঁচানির লাগি দৌড়ে ফলায় যায়। তাহলে এক নাম্বার ঔষধ ঘর কি পড়তেইব? সূরা বাকারা। সূরা বাকারা পড়ার লাগি আগামী শুক্রবারে মসজিদের ইমাম সাহেব, এরপরে আরো 4-5 মৌলানারে দাওয়াত দিয়ে আইনিয়া দেশি মুরগ, গরুর গোস, আরো আবি যাবি তা সব ব্যবস্থা করে খাওয়ায়া, পরে খাওয়ানোর পরে 5,000 টিয়া 10,000 টিয়া আদিয়া দিয়া পরে এই ঘর থেকে শয়তান দূর করার লাগবে। কথা ঠিক না? এটা কইছি না ইমাম সাহেবের দরকার আছে? 5,000 টিয়া খরচের দরকার আছে না? বাইত গিয়ে বেডিরে কইবাই তুমি কোরআন শরীফ পড়তারো না? হ পড়তারি, আমিও পড়তারি, তোমার অর্ধেক আমার অর্ধেক, তুমি এন থেকে এই পর্যন্ত পড়বা, আমি এখান থেকে এই পর্যন্ত পড়বাম, দুইজনে মিলায়া, মা বাপ থাকলে মা বাপরেও সাথে লইবাই, লইয়া 3-4 জনে মিলায়া সূরা বাকারাটা ঘরের মধ্যে পড়ালবাই, দেখবেন শয়তান দৌড়তে দৌড়তে আর জান বাঁচানির রাস্তা হয়তো না। খালি আমরারে দাওয়াত করে না খাওয়ায় গরবর কথা না লাগবো, এটা চিন্তা বাদ দিন। নিজের কোরআন পড়ার তৌফিক আছে, সমানে ঘরের মধ্যে কোরআন পড়বেন। এখনো 2-4 জন মুরব্বী এলাকাতে মন আছে, আপনারা এলাকাতে আছে কিনা জানি না, এরা ফজরের নামাজের পরে একটু আধটু কোরআন পড়ে, মাগরিবের পরে একটু আধটু পড়ে। এখন আসলে এই যে দোকানপাট বাইরে গিয়া এই আমল আরো ঘরে ঘরে কমে গেছে। আগে তো মাগরিব পড়ে চিন্তা তো আজকে বাজারও না, আজও যাইতাম না, আজ গরো জায়গা গিয়া 2-4 পৃষ্ঠা কোরআন পড়ে এরপরে ঘুমায় পড়বাম এশার নামাজ পড়ে। আর এখন চিন্তা করে বাজারও যাইতাম না কেন, এই যে এনে দোকান আছে, সামনে দোকান, দোকানও বয়া, এরপরে যা এলাকার কাহিনী আছে সব আস্তে আস্তে বলা আরম্ভ করে। এইভাবে আমাদের গুণা বাড়ছে, নেকি আস্তে আস্তে কমে গেছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে তিনটা আমলের মধ্যে এক নাম্বার শয়তান দূর করার আমল হলো ঘরের মধ্যে কি পড়া? জোরে কোন? সূরা বাকারা। মাশাআল্লাহ, সূরা বাকারাটা আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি থেকে শুরু করবেন, একেবারে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। খিদা আমরারে কিছু খাওয়ায় না, ওইরে দিছে না না না, আইনের আর কোনো খাওয়ান নাই, যাই না বাইতেন বেড়া নেমে আইটা যাইতাছে গাই। ঘটনাক্রমে একটু পরে এই গোত্রের যে নেতা আছে এরে সাপে কামড়াইছে। এখন তো সব উজা ফেল হয়ে গেছে, কেউ আর বিষ নামাইতে পারে না, ভালো আর করতে পারে না। পুরা এলাকা তন্ন তন্ন করে খোঁজা শেষ, আর কোনো এই সাহেব নাই। এরা চিন্তা করতেছে এই মানুষগুলা তো আমরার এলাকা না, এদের ভিতরে হয়তো কোনো ভালো কবিরাজ থাকলে থাকতো পারে। কগে জিগাইলে তো আর মন্দ কিছু হইতো না, যদি ওই একটু আগে খাউন চাইছেন কিন্তু দিছি না। পরে গিয়ে লজ্জা ভাঙ্গে গিয়ে কয়ে ফেলছে, কবাই আপনাদের ভিতরে কি এমন কেউ আছে আমরা নেতারে সাপে কামড়াইছে, একটু ফুঁদে দিবেন, এমন কি কেউ আছে? একজন সাহাবি হাত তুলছে, কয় আমি দিয়ে দিতে পারবাম। কয় তাইলে আসেন একটু পরে, ওনারে আনছি, উনি সূরা ফাতিহা পড়ে ফু দিছে।
কি পড়িয়া? আর সুবহানাল্লাহ জোরে কইন না। মিয়া, সূরা ফাতিহার যে কয়টা নাম আছে, এর মধ্যে একটা হলো সূরাতুশ শিফা, ঔষধের সূরা, ঔষধের সূরা ফাতিহা পড়িয়া খাঁটি দিলে, মানে আল্লাহর দিকে তাকায়া পানির মধ্যে ফুঁ দেখাইবেন, দেখবেন আল্লাহ তাআলা এই রসিলায় রোগ ভালো করে দিতে পারে। এই যে মৌলবীরারে ফুঁ দে, আমরা যে ফুঁ দেই, কি ফইরে ফুঁ দেই? সূরা ফাতিহা ফইরে ফুঁ। এই সাহাবী সূরা ফাতিহা পড়ে ফু দিছে, লগে লগে বেটা ভালো হয়ে বসছে। এরার তো মাথা গরম হয়ে পড়ছে, আহারি কাদেরকে কাউন দিলাম না, কারারে তাড়াইয়া দিলাম, সব সর্বনাশের কারবার। কইতাছে আইনারারে কত দেন লাগবো কইন। পরে এই সাহাবি একটা দাম চাইছে যে এই পরিমাণ আমারে দিতে, কারণ এই যে আগে কাউন দিছে না, কাউন দিলে আর চাইল নইলে, যেহেতু চাইছে পরে এইটুকু দিছে। অন্য সাহাবারা কইতাছে আইরি তুমি এটা কি করলা, সূরা ফাতিহারে বেচাল্লা, হ্যাঁ এটা দে ফু দে টিহা লইছ, না না এটা খান যাইতো না। সাহাবি কো ঠিক আছে খাইলাম না, তো এ দিলাম। উনি রাখকে দিছে, সফর শেষ করে মদিনাতে গেছে, গিয়ে আল্লাহ রসুলকে বলছে, নবী এমন এমন ঘটনা ঘটছে, পরে আমি এই হাদিয়াটি পাইছিলাম, এখন এটা কি খাওয়া যাবে কিনা? নবী বলছে তুমিও খাও, আমরারেও দিও। সুবহানাল্লাহ। কারণ এটা তাবিজ বেচছে না বেড়া, এটা দ্বারা চিকিৎসা করছে, ফু দিছে, ভালো হইছে, সেই লোকে হাদিয়া দিছে। আমার ভাই, এই কারণে এই তিনটা ঔষধ যেগুলা দিয়া শয়তান ঘর থেকে দূর করবেন, কই থেকে দিছি এগুলা? কোরআন থেকে। এক নাম্বারটা কি জোরে কইছে? সূরাতুল বাকারা। মাশাআল্লাহ, সূরা বাকারা। দুই নাম্বার আয়াতুল কুরসি। তিন নাম্বার, মাশাআল্লাহ, এই যুবক ভাই ঠিক আছে, সূরা বাকারা শেষ দুইটা আয়াত কয় রাত্রে? লাগাতার তিন রাত্রে ঘরে পড়লে এই ঘরে আর শয়তান থাকবে না। আমার আলোচনা আলহামদুলিল্লাহ শেষ। আমি এখন শুরুতে শেষ পর্যন্ত আপনাদের থেকে সবকটা নিয়া এরপরে দোয়াটা করি, কেমন হয়? হ্যাঁ, এক নাম্বার বলেন, আমাদের কাঁধে কয়জন ফেরেশতা আছে? দুইজন। ডান কাঁধের ফেরেশতা ভালো কিছু লেখে, বাম কাঁধের ফেরেশতা মন্দগুলা লেখে। এই ফেরেশতা মৃত্যুর আগে আমাদেরকে ছেড়ে যাব? যাবে না। আর জমিনের মধ্যে কিছু ফেরেশতা আছে যারা মানুষের ঘরে কি করে? আনাগোনা করে, যাওয়া আসা করে। দুই কারণে ফেরেশতারা ঘরে যাইতে পারে না। কয় কারণ? এক নাম্বার কি থাকলে? মাশাআল্লাহ। দুই নাম্বার ছবি। তাইলে কুকুরও সরাইতে হইব, ছবি থাকলে ছবিও সরাইতে হইব, ঠিক না? আচ্ছা, এরপরে যে সমস্ত ঘর শয়তানের আস্তানা হয়েছে, শয়তান বাহির করার ওষুধ কয়টা? এক নাম্বার ঘরে কি পড়বেন? সূরা বাকারা, মাশাআল্লাহ। দুই নাম্বার ঘরে কি পড়তে হবে? আয়াতুল কুরসি। তিন নাম্বার সূরা বাকারা শেষ দুইটা আয়াত তিন রাত্রে, হ্যাঁ আজকে কালকে পরশু এভাবে তিন রাত্রে ঘরে পড়বে, ইনশাল্লাহ শয়তান ঘর থেকে বিদায় নিব, রহমতের ফেরেশতার আসা আরম্ভ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলি বোঝা এবং আমল করার তৌফিক দিন, পড়েন আমিন। ওমা আলাইনা।